কাকা কি বেচতেছেন কাকা?
এই যে বাংলা খাবার,
বাংলা খাবার সোয়াদ খাবার নাকি বাংলা খাবার নীল খেতে? হ্যাঁ কাকা, কি কি আছে কাকা এখানে?
মুরগির জাল আছে, গরুর মাংস আছে, মুরগির রোস্ট আছে, শিং মাছ আছে, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, রুইয়া শিং মাছ ভুনা, ভেন্ডি ভাজি, করলা ভাজি, ডাল চচ্চড়ি, আলু ভর্তা, বেগুন ভর্তা, গুঁড়া মাছ,
শিং মাছ আছে, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, তারপর ভেন্ডি ভাজি, করলা ভাজি। ওরে বাবা,
ভাই কত কিছু ভাই,
হাঁসের মাংস, হাঁসের মাংস আছে।
হাঁসের মাংস আছে। আজকে আমরা চলে আসছি ভাই কোথায় জানেন? বাংলা খাবার খাওয়ার জন্য নীলক্ষেতের লাভলি রেস্টুরেন্টে, যেটা হচ্ছে নীলক্ষেত মোড়ে অবস্থিত। এখানে দেখেন বাংলা খাবারের সমার। আচ্ছা কাকা, এই পাঙ্গাস মাছের দাম কত কাকা?
পাঙ্গাস 120 টাকা এক পিস,
120 টাকায় কি এক পিস দিবেন? এক পিস 120 টাকা, বড় বড় মাছ, ও
বড় বড় মাছ কিন্তু দেখ,
বড় বড় মাছ, বড় বড়,
অস্থির। তারপরে যে লেজও কি 120 টাকা?
120 টাকা।
লেজও 120 টাকা। আর এটা মুরগি,
মুরগির ঝাল প্রায় 120 টাকা, গরু মাংস আছে 170 টাকা,
গরুর মাংস 170 টাকায় কয় পিস দিবেন?
5 পিস।
5 পিস দিবেন। আচ্ছা, আর হ্যাঁ, আর বুনার এটা মুরগি 3 পিস দিয়ে।
হ্যাঁ ভুনা, এটা হলো 3 পিস দিয়া।
আর এটা
হ্যাঁ, ওটা হলো 1 পিস রোস্ট 120 টাকা।
আচ্ছা, এই রোস্ট কি ভাত দিয়ে খাবো নাকি পোলাও দিয়ে খাবো?
ভাত দিয়েও খাইতে পারবে, পোলাও দিয়ে খাওয়া যাবে।
ওরে বাবা, আরে এটা কি মাছ বলছেন?
এটা হলো শিং মাছ, শিং মাছ, পাবদা মাছ 120 টাকা।
শিং মাছ কত? কত এটা? কত? 120 টাকা এক পিস,
শিং পাবদা মাছ 2 পিস, শিং মাছ।
2 পিস এক পিস।
পাবদা আছে ভাই, পাবদা কিন্তু মজার একটা মাছ
পাবদা মাছ পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে কিন্তু দেখেন, হ্যাঁ
ভাই।
এটা ট্যাংরা মাছ,
এটা পাবদা কি নদীর মাছ? মাছ
নদীর,
নদীর মাছ পাবনা। আর এটা এটা ট্যাংরা মাছ 120 টাকা।
এটা ট্যাংরা মাছ 120 টাকা।
আর এটা কি মাছ?
এটাও শিং মাছ ভুনা,
শিং মাছ বুনা কয় পিস দিবেন?
এটা হলো 4 পিস 120 টাকা।
4 পিস 120 টাকা। তার মানে এখানে আপনারা কিন্তু 100 টাকা থেকে শুরু করে 200 170 টাকার ভিতরে কিন্তু খানা দানা করতে পারবেন।
এগুলা কি কি ভাজি আছে?
30 টাকা। ভেন্ডি ভাজি, করলা ভাজি, এই ভর্তা ভাজির আইটেম 30 টাকা।
আর এই যে বেগুন ভর্তা সব 30 টাকা।
ওইটা 30 টাকা ভর্তা ভাজি।
আচ্ছা, গুড়া মাছ 100 টাকা।
হ্যাঁ, গুঁড়া মাছ আছে 100 টাকা।
তার মানে আপনারা কিন্তু এখানে 100 টাকা থেকে না, 30 টাকা থেকে শুরু করে 170 টাকা গরুর মাংস পর্যন্ত কিন্তু এখানে খানা দানা করতে পারবেন ইজিলি। আচ্ছা কাকা,
মানে রাসেল দা এলে 30 টাকা দিয়ে ভাত খেতে পারবো।
হাঁসের মাংস আছে না?
হ্যাঁ, এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস 180 টাকা, 3 পিস দিয়া, 3 পিস।
হ্যাঁ ঠিক হয়েছে। এই যে এটা কত? 180 টাকায় কয় পিস দিবেন? 3 পিস দিবেন। আর ঝোল কি আনলিমিটেড দিবেন?
হ্যাঁ, ঝোল তো যা লাগবে তাই দেবো।
তাই দিবেন। ও অস্থির, মানে ঝোল দিয়ে আপনারা কিন্তু 3-4 প্লেট ভাত এখানে খেতে পারবেন। তারপরে এটা এখানে কি? এটা তো খিচুড়ি।
এটা হলো খিচুড়ি, মুরগি দিয়ে ডিম দিয়ে আছে 70 টাকা, মুরগি দিয়ে 160 টাকা।
এন্ড খিচুড়ি দিয়ে কি দিয়ে খাবো? বাহ, আর এটার ভিতরে কি?
এটা হলো মোরগ পোলাও।
মোরগ পোলা। ওই যে রোস্ট দেখাইছেন, রোস্ট দেখাবেন 160 টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ রোজ দিয়ে, হ্যাঁ 160 টাকা।
আপনার এখানে দেখলাম ভিতরে বসার জায়গা আছে সুন্দর, এসি।
হ্যাঁ হ্যাঁ, এসি আছে।
হ্যাঁ, আপনারা কিন্তু এসিতে কিন্তু খেতে পারবেন।
হ্যাঁ, এটা
এখানে তেহারিও আছে।
এ বেটা তেহারিও আছে রে।
বাহ বাইরে ভাই, পুরো বাংলা খাবার সমাহার কিন্তু এই নীলক্ষেতের লাভলি
হ্যাঁ
কিন্তু আমি আইলে ভাই এখানে এগুলোই খামো ভাই।
রেস্টুরেন্টে। ভর্তা ভাতি এখানে মনে হয় বিখ্যাত। আচ্ছা, কাস্টমাররা সবচেয়ে বেশি কোন জিনিসটা খায়?
হ্যাঁ, বেশিরভাগই এখন একটু গরমের সিজন তো, একটু ভর্তা ভাজিটাই বেশি চলে।
ভর্তা ভাতিটা বেশি চলে।
হ্যাঁ, ভর্তা ভাজিটাই বেশি চলে।
মাছ কি প্রতিদিন সেম মাছই থাকে?
হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাছ থাকে, এক একদিন এক দেখা গেছে আজকে এটা আছে, কালকে আর অন্যটাও থাকতে পারে।
কি কি থাকে?
আবার দেখা গেছে রুই মাছ আছে, নাহলে অন্য ইয়া থাকবে, পাঙ্গাস মাছ ইয়া থাকবে, পাবদা মাছ, শোল মাছ।
অন্যটা বলতে কি? মানে যখন যেই মাছ পান তখন সেই মাছ।
হ্যাঁ,
তার মানে আপনারা আসলে যে পাঙ্গাস মাছই পাবেন তা না।
তো মানে আপনারা এখানে কথা হচ্ছে যে এখানে কিন্তু আজকে যে পাঙ্গাস মাছ আমরা পাইছি, প্রতিদিন যে পাঙ্গাস মাছ পাবো তা কিন্তু না, ঠিক আছে? এখানে এক এক দিন এক এক মাছ থাকবে।
এক এক দিন এক এক জিনিস।
এই দেখো এখানে কিন্তু ভর্তা টর্তা কিন্তু দেওয়া হচ্ছে। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি, ভর্তাও খাবো, মাছও খাবো, মাংসও খাবো, সবই খাবো। সকাল থেকে কিছু খাই নাই ভাই, মাথাটা গরম। চলেন ভিতরে যাই, গিয়ে এসিতে বসি। পাঙ্গাস মাছের লেজ দিয়ে নীল খেতে খাওয়া দাওয়া আর দুপুরের খাবার অস্থির না? ফাটাফাটি। ঝোলটা দেখছো 130 টাকা।
ভাই 120 টাকা না এটার দাম?
হ্যাঁ
130 টাকা, এত বড় মাছ। আহ,
কঠিন অবস্থা কি রে।
মনে আছে 500 টাকার পাঙ্গাস মাছ খাইছিলাম ফরিদপুরে।
হ্যাঁ ফরিদপুরে, ঠিক আছে, কঠিন অবস্থা না। আর এখানে কিন্তু
আর এখানে দেখো অনেক রকমের ভর্তা আছে। এটা হচ্ছে বেগুনের ভর্তা,
আলুর
এ বেলাল,
আলুর ভর্তা, করলা ভাজি, তারপর হচ্ছে ঢেঁড়স।
ভর্তা আর হচ্ছে ঢেঁড়স ভাজি।
এই প্রত্যেকটা আইটেম হচ্ছে তোমার 60 টাকা। আর এখানে দেখো স্পেশাল
হ্যাঁ
কি 60 টাকা, এটা 30 টাকা করে।
30 টাকা। হ্যাঁ
ভাই, এত কমে কেমনে দেয়? আর এখানে দেখো ডাল, এটা হচ্ছে তোমার মুরগি, না না না, এটা মুরগি ঝাল ফ্রাই, তাই না?
জাল ফ্রাই,
জাল ফ্রাই আর এটা গরু।
আর এটা হচ্ছে গরু। আর সাথে আপনাকে হচ্ছে এরকম আমার পছন্দের স্পেশাল সালাদ দিবে, যেখানে লেবু থাকবে, পেঁয়াজ থাকবে, বা শসা থাকবে না।
আস্তে কথা কও। তো যেটা বুঝলাম যে এখানে হচ্ছে মেইনলি ঢাকা ইউনিভার্সিটির এবং আশেপাশের স্টুডেন্টরা খায়, এই কারণে কিন্তু খাবারের দামটা অনেক কম, ঠিক আছে? বিসমিল্লাহ।
আর আপনারা যারা নিউ মার্কেটে মার্কেট করতে আসবেন তারাও এখানে এসে খাইতে পারবেন।
মানে একদম কমপ্লিট ভাতের হোটেল। আমি
ইভেন দো একটা জিনিস যেটা ভালো লেগেছে যে নীলক্ষেতের এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা লাভলি হোটেলে বসে খেতে পারবো, তারপর এসির ভিতরে, এটা আসলে আমি ভাবতে পারিনি ভাই।
নীল খেতে হচ্ছে ভাই গরমের আখড়া, এখানে যে এসি আছে তা আবার কি জেনারেল এসি, এটা তো আমি ভাবিই নাই, ঠিক আছে? ঠান্ডায় আরামসে বসে শান্তিতে ভাত খাওয়া যাবে, ঠিক আছে? মাছটা একটু দেখাও তো।
অস্থির ভাই, সেরা।
ও লেজ দিয়ে দিছে,
মাছটা দেখলেই বোঝা যায় যে এটা নদীর মাছ।
বা।
এই যে দেখেন, কঠিন অবস্থা না?
তো।
পাঙ্গাস মাছ কিন্তু আমার খুবই পছন্দের, কিন্তু আজকে আমার ভাগ্যটা ভালো যেখানে আমি পাঙ্গাস মাছটা পাইছি, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তা একটু খায়া বিদায় নিব। ঘরোয়া স্বাদ, ঘরোয়া। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা যারা এই হোটেলে খাইছেন বা খাবেন সামনে, আমাকে অবশ্যই অবশ্যই আপনাদের রিভিউটাও কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।